সফর শেষে গন্তব্যে পৌঁছানোর পরও কি কসর পড়তে হবে আর সুন্নত নামাজ কি পড়া যাবে? সফর শেষে আপনি গন্তব্যে যখন পৌঁছে যাবেন তখন আর কসর পড়বেন কেন? আপনার গন্তব্যে পৌঁছে গেলে যদি আপনার মানে মুকিম হিসাবে আপনি বিবেচিত হয়ে যান, তাহলে সেখানে আপনি পুরো সালাত আদায় করবেন। আর সুন্নত নামাজ আপনি সফরের কথা জিজ্ঞেস করেছেন, যদি সফরের কথা জিজ্ঞেস করে থাকেন সফরে সুন্নত নামাজ পড়বেন কিনা, তো অনেক উলামা ইকরাম সুন্নত নামাজ সফরে পড়তে নিষেধ করেন, বিশেষ করে অ্যারাবিয়ান স্কলারগণ, এবং সেক্ষেত্রে তারা দলিল হিসাবে যুক্তি হিসাবে পেশ করে থাকেন যেখানে ফরজেই আপনার ছাড় দেওয়া হয়েছে সেখানে আপনার সুন্নত পড়ার তো বিশেষ কোনো কারণ থাকতে পারে না। কিন্তু আমাদের উলামা ইকরাম বলেন যে, এবং হানাফি উলামা ইকরাম বলেন যে সুন্নত নামাজ তো কসর করা হয়নি, কসর তো করা হয়েছে ফরজের ক্ষেত্রে, আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন, অতএব সুন্নত নামাজ সফরেও আমরা পড়ব। তবে সন্দেহাতীতভাবে সফরে এর গুরুত্ব কমে যায়, তবে ফজরের দুই রাকাত সুন্নতের গুরুত্ব সবসময় থাকে, সফরেও থাকে, হজরেও থাকে, সবার মতেই।